আসসালামু আলাইকুম।
জি জি আলহামদুলিল্লাহ আছে।
আমরা এই মুহূর্তে আইছি আপনারা বহুল প্রতীক্ষিত কটাইর বাড়ি রেস্টুরেন্টও।
রবিবারে দেখাই আর রবিবারেও।
কটাইর বাড়ি রেস্টুরেন্ট আজকে আমরা নিজেও দেখার দেয় আইছি। আর মাত্র কয়েকদিন বাকি আছে।
জি।
আগামী সতেরো জুলাই কটাইর বাড়িতে আপনারা সবে দাওয়াত পাইলিছেন এবং আরো পাইবে।
হুম।
আপনার সতেরো তারিখ উদ্বোধন হইব, আপনারা সবাই বা।
আর গ্যারেজও লই
তো আজকে আইছি আসলে আমরা এই কটারি কটাইর বাড়ি রেস্টুরেন্টের বিভিন্ন গেট আপ গুলা দেখার দাতে।
জিও জিও
আসলে এখানে আইয়া আজকে খুব সুন্দর এবং মনোরম পরিবেশ এবং মনোরম ইয়া দেখি আসলে আমরা কাছে মন জুড়ার, এবং আপনারা যারা আইবা দেখবা।
জিও জিও
আসসালামু আলাইকুম প্রিয়াস, আমাদের সিলেটের আঞ্চলিক ভাষার অত্যন্ত জনপ্রিয় অভিনেতা শাহেদ মুশারফ কটাই মিয়া। কটাই মিয়া নতুন একটা রেস্টুরেন্ট উদ্বোধন কর্তা। রেস্টুরেন্টের নাম কটাইবাড়ি রেস্টুরেন্ট। আউকা আমরা লগে কটাইবাড়ি রেস্টুরেন্টের লোকেশনটা দেখি আই. ও দেখোকা আমাদের সিলেটের মিসাইল পয়েন্ট মানে কদমতলি পয়েন্ট থেকে আমরা গোলাপগঞ্জি রোডে রওনা দিলাম। কদমতলি পয়েন্ট পিছনে ফেলাই আমরা নয়া ফুলের ওভারব্রিজের নিচে দিয়ে আমরা যাইরাম। এই পয়েন্টটা এত ব্যস্ত যে সব সময় কম বেশ যানজট লাগিয়াও থাকে। একটু সামনে গেলেও দেখা যায় খুব সুন্দর কদমতলি জামে মসজিদ। আর একটু সামনে গেলে দেখা যায় বাম সাইডে একটা পেট্রোল পাম্পও আছে। একটু সামনে গিয়া দেখি আমরা মেম্বার সাহেব আর মমিন ভাই আস্তে ধীরে খুব আরামের বাতাস খাইয়া খাইয়া যাইরা। ডাইনে দি চাইয়া দেখি তো আমরা সিলেট পল্লী বিদ্যুৎ অফিস। বিল একটু বেশি নিয়ে আগে তাইতেন ইদানিং, কিন্তু সার্ভিস তাইতেন খুব ভালো দিরা। আগে কিন্তু লোডশেডিং দিয়া আমরা খুব বেশি সাতাইছন। মাতি মাতি আমরা আইলাম সিলেট বিভাগীয় পাসপোর্ট অফিসের সামনে। পাসপোর্ট অফিসের গেটের ভিতরে ঢুকিয়া দেখলাম খুব সুন্দর একটা দিঘি। দিঘির পাড়েই পাসপোর্ট অফিস। আজকে ছুটির দিনের লাগি পাসপোর্ট অফিস বন্ধ, আর নাইলে শত শত মানুষের লাইন থাকেই ন। পাসপোর্ট অফিসের পরেও বাম দিকর রাস্তায় গেলেও সামনে ফাইলে বা সুরমা নদীর তীরে কটাইবাড়ি রেস্টুরেন্ট। অনেক সুন্দর মনোরম পরিবেশের মাঝে রেস্টুরেন্টটা করছেন। আউকা আমরা ভিতরে হামাইয়া দেখি কিরকম সেট আপ আর গেট আপ। রেস্টুরেন্টের গেটের ভিতরে হামাইয়াও চাইয়া দেখলাম, দেখার পরে মনের মাঝেও আলাদা একটা বালা লাগা কাজ করলো। অনেক চমৎকার ডেকোরেশনের মাঝে বিভিন্ন রকমের কালার করার কারণে ছবির মতো সৌন্দর্য ফুটিয়া উঠছে। আউকা রেস্টুরেন্টটা একটু ঘুরিয়া ঘুরিয়া দেখি আমরা। চাইরোবাই দেখিয়া আমার খুবই বালা লাগে। পরিবার প্রিয়জনরে লইয়া আওয়ার মতো জায়গা একটা। আউকা আমরা বুরু মিয়া বাইর গেছ থাকি রেস্টুরেন্ট সম্পর্কে কিছু কথা শুনি।
Open kitchen, Thai, Indian, English যা যেটা সব আমাদের ফাস্টফুড ফাস্টফুড সব কিছু ওপেন দেখবা মানুষ পাবলিকে। আমরা যে রান্না রান্না ভেজাল দিলাম না, বালা দিলাম। আর বাংলা আমরা হোকটা আমরা ইকো বাংলা দেখাই। এটা সব পাখির মাংস, আমরা কোনো পাখি কবুতর টবুতর
হুম।
কোনো মাংস নাই।
আর আইপিএস আইপিএস জেনারেটর আর ক্যামেরা অন্য আনন্দ। আর হইল বাংলা আর এটা স্টোর রুম, কিন্তু মাথা মাথা দেওয়া আছে জিনিস সব তো
গাছ নিকা রয়েছে।
এটা আছে তো এটা এটা তো আদৌ গেল।
পরিবেশ পরিবেশ বান্ধব।
আর এটা তো আদৌ গেল, এটা আছে এটা সারা বাংলা, এটা আবার করছিও আলাদা বাংলা। আর বর্তমানে আটক দেখাইলাম, শুধু মাঝের জায়গাও আছে দেখাই।
নামাজের জায়গা
অসুবিধা এটা হইলো গিয়া বাচ্চাই না এলে লগে আইলে অলপ খেলা আরো রয়েছে, বাচ্চাই তো দিয়েছে তো আরো আইব, এটা বাচ্চাই তো লাগে। আর ওই ইয়া ওই কি হাত পা মুখা ধোয়ার লাগে বেশি। ওটা হইলো নমাজের জায়গা, ওটা এটা নমাজের স্থান, তো লেখাও আছে নমাজের স্থান। আর ওই কি মহিলা বাথরুম, পুরুষ বাথরুম, পেশাবখানা, ওইলো পেশাবখানা বাথরুম। আর এটা খুব সুন্দর একটা লোকেশন।
ভিউটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা হইলো নমাজের ওজুখানা। এই হাত পা মুখা দিবে লাগে, মহিলা তো যাইবা।
পানি আছে না?
হইলো গিয়া এটা তো ষোলো জন আর হো যে সামনে বইবা ছয় জন করে, আর ইনো টেবিল থাকবো একটা চেয়ার, একটা টেবিল, একটা চেয়ার, দুইজন করে বইবা এখানে। এটা তো ইয়া আমি উপরে দোতলা, দোতলাতে ভিউ দেবো, ভালো সুন্দর। আমরা হাতত করা সিস্টেম করা পরে করবো যে তোকে যেটা পারলাম না ওদের মানে লম্বা। আর ওই লেবু গাছ লাগে ভালো
নদীতে খুব সুন্দর একটা ভিউ আছে নদীর।
ওই ফুচকা চটপটি ও না
লাইট চলে না,
লাইভ না।
লাইভ ভিডিও লাইভ করে করি।
ও ওই লোক চটপটি ফুচকা এইবাজি অন্য ধৰণৰ আছে, ছাত্রী থাকবো, চেয়ার থাকবো, টেবিল থাকবো, মানুষ যে টেবিল এটা থাকবো নিচে, মানুষ বইব ছাত্রী দিয়া দিব এখানে।
নদী দেখাই, নদী।
এটা তো পানি এটা দোতলা ফ্লোর নাই করার সিস্টেম করে দিছি নিছি, খালি ও টিন উপরে তুলবো আর সিস্টেম
সুরমা নেই, মানুষের দিও দেখিয়া সুরমা নিবা না অন্য কিছু।
বাপ দিকে আর
তোমার কি মনে হয় সুরমা নদী কি নাই?
জি,
সুরমা নদী কি নাই তোমার মনে হয় নাই?
সন্ধ্যা লাগে তো।
না নাই, কুশিয়ারা।
খুশিয়ারা সুরমা না। সুরমা।
কটাই বাড়ি।
না, জায়গা বড় করা হইতো না, ওখান লইলে আমরা এখানে সারাই বাজু নদী আবার বড় করতাম পারবো না, অন্য মাঝে আটটায়। তবে দেখা যাও ভবিষ্যতে কিন্তু এখানে না হয় আরো বড় করে অন্য কানো করার চিন্তা আছে ভাই। আমরা যখন ব্যবসাত নামছি।
রেস্টুরেন্টটা আপনারা কিলা লাগলো জানাইবা, আশা করি লাইক কমেন্ট ফলো করে পাশেই থাকবা।